শহরের উদ্দেশ্যে রওনা হলাম। একটা খুব চিন্তা ভাবনা একটু মাথায় আসছে আর কি, যেহেতু শহরের দিকে যাব, তো আমার পিছনের সিটটা খালি আর কি। তো আমি চিন্তা করতেছি যে একটা মানুষ নিয়ে যাব, একটা মানুষ নিয়ে যাবো, দেখি আমি মানুষ পাই কিনা, এখান থেকে একজন নিয়ে যেতে পারি কিনা দেখি। যেহেতু শহরের উদ্দেশ্যে রওনা দেবো, একটা মানুষ পাইলে হয়, হ্যাঁ, একটা মানুষ পেলে তো আপনার এখান থেকে একজন পাইলে হবে। একটা কাউন্টার, যেহেতু আমার পিছনের সিটটা খালি, দেখি কেউ আছে কিনা। যেহেতু আমার এই সিটটা খালি, আমি শহরে যাব, কেউ একজন থাকলে তো হয়ে যায় শহরের উদ্দেশ্যে। একলা যাওয়াটাই রিস্ক, যেহেতু সিঙ্গেল যাবো, সিটটা খালি থাকে, দেখি একজন একজন হলে হয়ে যাবে। সিঙ্গেল কাউকে পাইতেছি না, একজন হলে হয়ে যেত। যেহেতু যাই সিটটা খালি থাকে, একজন হয়ে গেলে হয়ে যেত। সিঙ্গেল মানুষ একজন পেলে হয়ে যেত। লোক পাইতেছি না, চাইছিলাম একজন নিয়ে যাবো, যেহেতু পিছনের সিটটা খালি, কিন্তু লোক নাই। রাত হয়ে গেছে তো, এখন প্রায় 9টা বাজতেছে, 9টা বাজতেছে, এই জন্য মানুষ নাই। মানুষ থাকলে তো নিয়ে যেতে পারতাম। যেহেতু শহরে যাবো, শুধু কালি দিয়ে লাভ কি, এটা চিন্তা করলাম আর কি, একজন নিয়ে যেতে পারলে, একজন নিয়ে যেতে পারলে মনে করেন যে আল্লাহর রহমতে বের হয়ে পড়লাম। একটাও চাইছিলাম আর কি যে যেহেতু শহরে যাবো, সঙ্গে একজন একজন হলে ভালো হয় আর কি, কিন্তু কেউ নাই, শহরের যাত্রী নাই, আর সবগুলো কাছের, শহরের যাত্রী কেউ নাই, এরকম এখন যাইতেছে না কেউ, একলা একলা চলে যায়, কী করবার। তো এটা হয়তো হবে, আসার সময় হবে, শহর থেকে যখন আসি তখন তো অ্যাভেলেবেল লোক থাকে, অক্সিজেনে মুরাদপুরে শহরের লোক থাকে অ্যাভেলেবেল, তখন হয়ে যায়। এখন যেহেতু গ্রাম, এত মানুষ থাকে না, শহরে যাত্রী কম, এখন আর রাতে অত মানুষ চলাফেরা করে না শহরে। এটা কিন্তু আপনার শহরে হয়, গ্রামে নাই। গ্রাম শহরে আমি যদি 10টার দিকে আসি তাহলে মানুষ থাকবে, গ্রামে মানুষ থাকে না একটু লেট হলে। তো ভিডিওটা এই পর্যন্তই, চাইছিলাম যে আমি একটা মানুষ পাই কিনা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।